আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। এখন আমরা ওই যে ওই দিন বলছিলাম ছোট একটা আপনারা আপনাদেরকে শর্ট দিছিলাম, ওইটা বলছিলাম বিস্তারিত দেব। আমরা একটা মুভি দেখতে গেছিলাম, শাকিব খানের নতুন সিনেমা তান্ডব, যেটা রিলিজ হয়েছে আর কি। ওইটা আমরা কোথায় দেখতে গেছিলাম আপনারা হয়তো চিনতে পারবেন, এরপরও আমি বলবো কোন জায়গায় গেছিলাম। আমরা এই যে এখন টিকিট তো আমরা নিয়ে ফেলছি, যে আমরা এখন যাচ্ছি। ওখানে যাওয়ার আগে আমাদের একটু ওই কুক বা এই ধরনের কিছু জিনিস নিয়ে নিচ্ছি, ওখানে ওখানে বসে আর কি বাচ্চারা খাবে ওইটার জন্য। তো এখানে যে বে আছে বিস্তারিত, আমরা বের হওয়ার থেকে শুরু করি বালি আর্কেড, ওইটা ওই যে আমরা ঢুকতেছি। বাচ্চাদেরকে সময় দেওয়া, বাচ্চাদেরকে নিয়ে গেলাম, বাচ্চাদেরকে সময় দেওয়া আর কি ওইটা। এই যে আপনাদেরকে এখানে মাঝে মাঝে একটু শো করতেছি, এই যে সিনেমা শো করতেছি আপনাদেরকে মাঝে মাঝে একটু। এটা এমন অন্ধকার বুঝতেও পারবেন না, আমরা ওখানে যে বুঝতেছি এখানে বাইরের থেকে তো বোঝা যাবে না। এরপরও দিছি এখানে আমরা যে বাইরে যে ওয়েটিং রুমে এটা আমরা সবাই যে এই সবাই এখানে দাঁড়িয়ে পেক উঠাচ্ছি। সিনেমা শেষ হওয়ার পরে আমরা সবাই এখন নাস্তা খেতে বসলাম। এখানে সবাই নাস্তা করতেছে বাচ্চারা। তো আপনারা আমরা যা দেখলাম আপনাদেরকেও দেখাচ্ছি আর কি ওটুক। এই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন ভিডিও নিয়ে আসবো, আপনার ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।